হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবে কিতা কররায়? আছনি বালা, খাইছনি ভাত, বাড়ি কিতা সুখ সংবাদ? ভিডিও নিয়া আইলাম, গরম আছে, কাম করিয়ার, বুঝছো নি? খুব বেশি গরম। আওয়ার অইছে না 1 ঘন্টা, গরমে পুরা ঘামি গেছি, বুঝছো নি? আর আবার তো রইছে পুরা 4 ঘন্টা কাম করার বাকি। বিশ্বাস অয় না, ওই দেখো তো কত গরম, কত পানি পড়ের। রইদ নাই কিন্তু, সূর্য এখনো উঠছে না, রইদ নাই। সকাল বাজে প্রায় এখন 5:30, কামর সাইডে আইছি। আওয়ার পরে তোমার এই যে গাছাইন দেখরায়, ওই যে গাছাইন দেখরায়, ওটা গাছো পানি দেই। ও গাছো, বড়ই গাছো, ওইটা বড়ই গাছ, সরি, এইটা বড়ই, কাটা গাছ, আর এইটা বড়ই গাছ, বুঝছো নি? এই গাছো পানি দেই মোটর দিয়া আর মোটর সুইচ দিছি। আর এই যে পাইপর লাইন দেখরা, ও পাইপর লাইনেদি পানি আর এই বর্তমানে এই পাইপর লাইনেদি পানি যার, বুঝছো নি? আর কিতা অবস্থা, আছো তো বালা? ওলা গরম পড়ের, বুঝছো নি আজকে। এই দেখতে পাররা আমি পানি একটু বেশি অইতো করি, মানে জলদি অইতো করি। আমি এটা পাইপর মুখরে কওয়ায় ওয়াল, বুঝছো নি? ওয়াল কওয়ায় ন। তো ওয়ালরে আমি ছুটাইয়া দিছি, ওয়াল ছুটাইয়া দিছি, পানি বর্তমানে পড়ের। কি সিস্টেম তা দেশো। এই আমরা কই নালা আরি, আইনো কই নালি। এই নালার মতন করিয়া ফলা বানাইছে একটা, দুই সাইডে মাটি দিয়া, তারপরে গাছ লাগাইছে, বড়ই গাছ, খাটা গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগাইছে। আবার তারা একটু ঘাস উঠের, ঘাস এখন বড় অইলে আশিস কয় ঘাসরে, আশিস বড় অইলে তারা আবার কাটবো, কাটিয়া সামাদ দিব। তো কইতে পাররা সামাদ কিতা আবার? সামাদ অইলো গিয়া গুফর, বুঝছো নি? আমরা কই দেশো গুফর, তারা কইন সামাদ। তো আর দেখতে পাররাও কাম করিয়ার। কাম আলহামদুলিল্লাহ মা বাবার দোয়ায় মোটামুটি আরাম আছে, কাম করতেও পারিয়ার। তো রইদ তো কাম করলেও যেমন রইদ, কাম না করলেও তেমন রইদ, বুঝছো নি? কাম করলেও রইদ দে, না করলেও রইদ দে। আর কিতা অবস্থা, আছো তো বালা? চার বালা থাকো। ওকে, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে দেখা অইবো। আর শেয়ার করবা, সাপোর্ট করবা।